আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা ক্যাপশন দেখতে পাচ্ছেন, হানাফি দেওবন্দীদের কিতাব থেকে শবে বরাত। কয়েকদিন আগে আমরা দেখেছি যে রেজাউল করিম আবরার তিনি পরপর দুটো ভিডিও আপলোড করেছেন, যেখানে প্রমাণ করার চেষ্টা করেছেন যে শবে বরাত এটা হাদিসগুলো সহি, এক দুই এই দিনে আমল করার বৈধতা আছে, বিশেষ করে পনেরোই শাবান শবে বরাতের রাত্রিকে কেন্দ্র করে। ডিটেল আলোচনা করব না, শুধুমাত্র এতটাই বলবো। আজকে আমরা আলোচনা করব হানাফি দেওবন্দীদের বই থেকে জাস্টিস তাকি উসমানী, যেখানে হানাফি দেওবন্দীরা বিশেষ করে তারা এক বাক্যে তাকে আল্লামা স্বীকার করে নিয়েছে। বইটা আপনার সামনে আমি উপস্থিত করেছি, দেখেন, জামে তিরমিজি, তিরমিজি শরীফ, আরবি বাংলা, সহজ দরসে তিরমিযী, শাইখুল হাদিস আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ। তার বই থেকে শুধুমাত্র এই শবে বরাতকে কেন্দ্র করে তিনি কি সিদ্ধান্ত দিয়েছেন, কি বলেছেন সেটা দেখাবো, এবং আর একটি বই দেখাবো। এটা তাকি উসমানী বইটা দেখাচ্ছে এই জন্য, কেননা দেওবন্দি জগতের বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক আর পৃথিবীর যেখানে হোক, তারা তাকি উসমানীর কথাকে ফেলতে পারবে না, তাদের আল্লামা। আর আমাদের পশ্চিমবাংলার মানুষ অনেক লাফালাফি করছে, তার জন্য তাদের জন্য একটা গিফট এসেছে শবে বরাতের মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি বই থেকে শবে বরাত প্রসঙ্গে আমি কিছু আলোচনা আপনাদেরকে দেখাবো, তারা কিভাবে ধোকা দেয়। আসেন, প্রথমত জাস্টিস তাকি উসমানীর আমি একখানা সুনান তিরমিজির সারা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, বারবার দেখেছি, আর দেখানোর প্রয়োজন নেই। আচ্ছা, আসবেন দ্বিতীয় খণ্ড পাঁচশো আটান্ন পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড পাঁচশো আটান্ন পৃষ্ঠা, হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, সহজ তর্জমা। এখানে শবে বরাতকে কেন্দ্র করে একটা হাদিসকে নিয়ে আসা হয়েছে। হাদিসকে ইমাম তিরমিজি নিয়ে এসেছে, ইমাম তিরমিজির কলটাও এখানে মজুদ আছে। সহজ দার্সে তিরমিজি, আমি শুধুমাত্র দার্সে তিরমিজির মূল অংশটা পড়বো, আপনারা এটা দেখবেন যে তাকি উসমানী কি বলছে। বিশেষ করে রেজাউল করিম আবরার তো শবে বরাতের তিনটা হাদিস পেশ করেছে, হ্যাঁ পেশ করে বলছে হ্যাঁ সবে তারা মানে শবে বরাতের হাদিস সহি সহি করে লাফিয়ে বেড়াচ্ছে। তো উনি প্রথম যে হাদিসটা পেশ করেছেন সেগুলো তাকে আমি পেশ করছি না, এক ঢিলে তিন পাখি মারবো। বিশেষ করে জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহর কথা দিয়ে রেজাউল করিম আবরার টোটাল তিনটে হাদিস পেশ করেছে, একটা মুআজ বিন জাবাল থেকে, একটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আরেকটা হাদিস, তিনটে হাদিস পেশ করেছে। তবে সুপ্রিয় শ্রোতা মণ্ডলী একটু জানেন, মুআজ বিন জাবালের প্রথম যে হাদিসটা তিনি দিয়েছেন সেই ইবনে হিব্বান থেকে, হাদিসটা ইনকেত আছে, বিচ্ছিন্ন। চ্যালেঞ্জ করবো ওই রেজাউল করিম আবরারকে মুআজ বিন জাবালের হাদিসে মাখুল থেকে মালিকের শ্রবণ সাব্যস্ত সাক্ষাৎ প্রমাণিত করুক, করে দেখাক যে প্রথম যে মুআজ বিন জাবালের হাদিসটা দিয়েছে নিসফে সাবানের উপরে, যে এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মুশরিক আর বিদ্বেষী ছাড়া কাউকে আল্লাহ ক্ষমা করেন না। তো এই হাদিসের মালিক থেকে, মাখুল থেকে মালিকের বিশেষ করে তার সামা প্রমাণ করুক, তার সাক্ষাৎ প্রমাণ করুক, চ্যালেঞ্জ করলাম, পারবে না। আসেন, রেজাউল করিম আমরা তিনটে হাদিস দিয়েছে শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে, এক ঢিলে তিন পাখি। জাস্টিস তাকি উসমানী কি দাস দিচ্ছে দেখেন, শোনেন, পড়েন, একটু কিতাবপত্র পড়েন।
দেখেন সহজ দার্সে তিরমিজি হাদিসটাকে নিয়ে এসেছে, লাইলাতুল বারাত বা শবে বরাত। শবে বরাতের ফজিলত ও মর্যাদা সম্বন্ধে অনেক হাদিস বর্ণিত হয়েছে। এগুলোর অধিকাংশ আল্লামা সুয়ুতি দুরুল মুনসার মানসুর গ্রন্থে একত্রিত করেছেন। সনদের দিক থেকে এই সকল এই সকল রেওয়াত দুর্বল তথা জয়ীফ। জাস্টিস তাকি উসমানী বলছেন যে এগুলোর অধিকাংশ আল্লামা সুয়ুতি তার দুরুল মনসুরে নিয়ে এসেছে, আর দুরুল মনসুরে কমপক্ষে কুড়িখানা সনদ নিয়ে এসেছে, কুড়িখানা গ্রন্থে, ওটা পরে দেখাবো, কুড়িখানা নিয়ে এসেছে ইমাম সুয়ুতি। জাস্টিস তাকি উসমানী বলছে বলছেন কি কি বলছেন এখানে, সনদের দিক থেকে এই সকল এই সকল রেওয়াত দুর্বল। মানে সুয়ুতি যে বিশখানা রেওয়াত নিয়ে এসেছে, সনদ নিয়ে এসেছে, সবগুলোই দুর্বল, সবগুলোই দুর্বল। এমনকি এই পরিচ্ছেদে বর্ণিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসও দুর্বল। মানে এই সুনান তিরমিজির এই হাদিস, নিসফে সাবানের এই হাদিস, এটাও দুর্বল। কারণ দুইটি, এখন কারণ এখানে উল্লেখ করেছে, কারণটা আপনারা দেখে নেবেন, আমি পড়ছি না। শুধুমাত্র এখানে এক ঢিলের তিন পাখি রেজাউল করিম আবরার যতই দলিল দিক, হাদিস জগতের যেখান থেকে দলিল হোক, কুড়িখানা সনদ এখানে ইমাম সুয়ুতির কথা নকল করে দুরুল মানসুরের জাস্টিস তাকুসের সকল রিওয়ায়াতই দুর্বল, সমস্ত হাদিসও দুর্বল। শবে বরাতের উপরে কেন্দ্র করে যত হাদিস আছে, এখন রেজাউল করিম আবরার যত দলিল নিয়ে আসবে, এক কথায় এক কথায় এক কথায় তার সমস্ত হাদিস দুর্বল। রেজাউল করিম আবরার যত লাফালাফি করে মাজমা জাওয়াইদ ইমাম হাইসামি হাসান বলেছে, কি বলেছে কি বলেছে বলে কিচ্ছু লাভ নেই। জাস্টিস তাকি উসমানী বলে দিয়েছে সমস্ত হাদিস দুর্বল, সমস্ত হাদিস। তাই রেজাউল করিম করিম আবরারকে ওই সহিহ ইবনে হিব্বান থেকে, মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে, ইবনে আবি শাইবা থেকে, কিতাব থেকে দলিল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর আমরা বলেছি রেজাউল করিম আবরার আবরারকে সহ তাদের হানাফি দেওবন্দি জগতে সবাইকে চ্যালেঞ্জ করলাম, মুয়াজের হাদিসটা যে সহি বা হাসান বা হাসান লি গয়রি, এটা প্রমাণ করার জন্য তাকে প্রথম মাখুল থেকে মালিকের শ্রবণ সাব্যস্ত করতে হবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ও হাদিসটা ইনকেতা আছে, আমরা সেই তাহাকিকে যাচ্ছি না। শুধু এক ঢিলে তাদের শবে বরাতের যত হাদিস আছে সবগুলোকে জয়ীফ প্রমাণ করা আমাদের দায়িত্ব ছিল। আর এটা আমাদের কথা নয়, এটা হচ্ছে জাস্টিস তাকি উসমানীর কথা। আসেন এখানে একজনের দিলাম তাকি উসমানী। হানাফিদের আরো একটি দেওবন্দীদের আল্লামা আছে, আল্লামা বিন নুরি রহিমাহুল্লাহ বলেন, এই ফজিলত সংক্রান্ত কোনো মুসনাদ মারফু সহিহ হাদিস সম্পর্কে আমি ওয়াকিবহাল হতে পারিনি। মারিফুস সুনান ছয় নম্বর খণ্ডে সাতানব্বই পৃষ্ঠা সংকলক। মানে এখানে এ দার্সের তিরমিজি যিনি সংকলক তিনি আরো এখানে স্পষ্ট করেছে যে আল্লামা বিন নুরি হানাফি দেওবন্দি জগতের বড় আল্লামা, তিনিও বলছেন এই মর্মে কোনো মুসনাদ মারফু কোনো হাদিস আমি অবগত নাই, তিনি জানেন না। আর রেজাউল করিম আবরার একবার জেনে নিয়েছে, বাবা রে বাবা কত বড় পণ্ডিত আল্লামা বিন নুরি, তিনি জানতে পারছেন না জাস্টিস তাকি উসমানীর নিকটে হাদিসগুলো সহি নয়। আর আমাদের এই যে রেজাউল করিম আবরার বাংলাদেশি বড় একজন মুকাল্লিদ, কত বড় যে হুনু, ওর কাছে নাকি সব হাদিস সহি হয়ে গেছে। দেখুন কি অবস্থা।
তার মানে সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা জাস্টিস তাকি উসমানী শুধু তাহকিক এখানে দেখালাম যে তিনি বলছেন এবং বিন নুরি দুজন দেওবন্দি উলামা বলছেন যে এই মর্মে কোনো হাদিস সহি না। ইবনু আরাবিও বলেছে তার আহকামুল কোরআনে যে একটা হাদিস সহি না, ওগুলো আমরা দিচ্ছি না, শুধু দেওবন্দীদের কথা দেখালাম। আসেন দ্বিতীয় অংশ দেখাই। দেখেন এই হাদিসটা তাহকিক করেছে, ডিটেলস বলছে ইয়াহিয়া বিন কাসির থেকে প্রমাণিত নয়, ইয়াহিয়া বিন আবি কাসির উরাইয়া থেকে প্রমাণিত নয়। এখানে তাকি উসমানী তাহকিক করেছে হাদিসটা, আয়েশার হাদিসটাকে তাহকিক করে বলছে হাদিসটা সহি নাই, কোনোভাবে সহি নাই, এটা আমাদের প্রমাণ করার দরকার নাই, হানাফি দেওবন্দি আলেমরা প্রমাণ করেছে। এবার দেখেন কি হয়েছে, এটি মেনে নিলে তাতে শুধুমাত্র একটি ইনকেতা তথা বিচ্ছিন্নতা হবে, মোট কথা অন্যান্য রেওয়াতের নাই, এটিও দুর্বল, তিনি স্বীকার করে নিয়েছেন জাস্টিস তাকি উসমানী এটা দুর্বল। তবে এই সকল রেওয়াত দুর্বলতার শর্তে শবে বরাতের ইবাদতের গুরুত্ব দেওয়া বিদাত নয়। তিনি বলতে যাচ্ছেন যে ইবাদতে বিদাত মানে ইবাদত যদি কেউ করে এটা বিদাত নয়। পুরো ডিটেলটা পড়বেন, এখানে সারসংক্ষেপ কি দিচ্ছে দেখেন। তবে এ রাতে একশত রাকাত নামাজের রেওয়ায়ত মৌজু জাল। এখানে জাস্টিস তাকি উসমানী পরিষ্কারভাবে বলছে, তবে এই রাতে একশো রাকাত যে নামাজ পড়তে হবে এই রেওয়ায়ত যেটা এসেছে সেটা জাল, এটা জাল, এটা স্পষ্ট জাল, এটা একটা গেল। দুই নম্বর, অনেকে দেখবেন অনেকে দেখবেন অনেক মুকাল্লিদ দেওবন্দিরা আছে যারা সূরা দুখানের তিন চার নম্বর আয়াত থেকে দলিল পেশ করে বলে যে শবে বরাতের অস্তিত্ব কোরআন দ্বারা প্রমাণিত। তাদের অকাট্য জবাব দিয়ে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে জাস্টিস তাকি উসমানী। দেখেন তিনি এসেছেন সূরা দুখানের তিন চার নম্বর আয়াত পঁচিশ নম্বর পারার এটা নিয়ে এসেছে যে ইন্না জালনাফু জালনাফি লাইলাতুল মুবারাকা, এই দলিলটা নিয়ে এসে কি বলছে দেখেন জাস্টিস তাকি, দেখেন এর দ্বারা লাইলাতুল বরাতের ফজিলত প্রমাণ করেছেন করেছেন এটি ঠিক নয়। সঠিক কথা হচ্ছে এই আয়াতে লাইলাতুল কদর সম্পর্কে জমহুর মুফাসসিরিনের মত এটি। এখানে জাস্টিস তাকি উসমানী পরিষ্কারভাবে বলছে ইন্না জালনা ফি লাইলাতুল মুবারাকা, এই সূরা দুখানের তিন চার নম্বর আয়াত থেকে অনেকেই লাইলাতুল মানে শবে বরাতের দলিল পেশ করে। জাস্টিস তাকি উসমানী বলছে এটা সঠিক নয়, বরং এটা শবে কদরের প্রসঙ্গে জমহুর মুফাসসিররা এই কথা বলেছে। তার মানে সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এখান থেকে দুটো জিনিস প্রমাণ, তিনটে জিনিস প্রমাণ হলো। এক, এই পৃষ্ঠাতে আমরা দেখালাম যে শরৎ প্রসঙ্গে সমস্ত হাদিস দুর্বল, যাই হাদিস দিক না কেন, যেখানে হাদিস দিক না কেন, সব হাদিস দুর্বল। দুই নম্বর, এখানে সিদ্ধান্ত তিনি দিয়েছেন এই হাদিসগুলো দুর্বল, যে হাদিসটা পেশ করা হয়। তিন নম্বর, এখান থেকে বোঝা গেল যে শবে বরাতের রাত্রিতে একশো রাকাত নামাজ পড়ার যে হাদিস, এই হাদিসটা তাকি উসমানী হচ্ছে জাল, এটা জয়ীফ না, এটা মৌজু জাল, পরিষ্কার জাল। আর তিন নম্বর, লাইলাতুল কদরের শবে বরাতের দলিল হিসেবে কোরআন থেকে সূরা দুখান থেকে তিন চার নম্বর আয়াত যে দলিল পেশ করে শবে বরাত প্রমাণ করার চেষ্টা করে, এটাকে জাস্টিস তাকি উসমানী বলছে এটা ভুল, এই তথ্য দেওয়া সঠিক নয়, এটা সঠিক নয়, বরং এটা শবে কদরে, এটা শবে বরাতের না। এই যে হানাফি মুকাল্লিদ যারা দেওবন্দি আছে এরা ভুল করছে, এটা তাকি উসমানী তিনটে সিদ্ধান্ত তার বই থেকে দেখালাম। সম্মানিত সুধী, আরো ডিটেল আলোচনা করা যাবে, তার ইসলাহি খুতবাতে ডিটেল আলোচনা করা আছে, জাস্টিস তাকি উসমানীর শবে বরাতের কিতাবে ডিটেল আলোচনা করা আছে। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য এতটুকু দিলাম। তিনটে, এক, যে শবে বরাতকে কেন্দ্র করে যত হাদিস হানাফি মুকাল্লিদরা দিবে সবগুলো জয়ীফ। দুই নম্বর, শবে বরাতের একশো রাকাত নামাজ পড়ার যে হাদিস এটা জাল, এটা জাল মৌজু, এটা জয়ীফ নয়।
আর তিন নম্বর, লাইলাতুল শবে বরাত প্রসঙ্গে যে সূরা দুখান থেকে যে কোরআনে আয়াত দেওয়া হয়, এটা থেকে তাফসীর শবে বরাত নিয়ে আসা এটা ভুল, মারাত্মক পর্যায়ের ভুল, বরং এটা শবে কদর প্রসঙ্গে নাজিল হয়েছে, শবে বরাত নয়। তিনটে সিদ্ধান্ত জাস্টিস তাকি উসমানী বই থেকে পেলেন, আলহামদুলিল্লাহ। আসেন এবার একটু অ্যান্টিভেনাম দিয়ে আমাদের পশ্চিমবাংলার মুকাল্লিদ যারা আছে, হানাফি মুকাল্লিদ, এই বইটা আপনারা দেখেছেন শবে বরাত ও বিদাত খণ্ডন, আল্লামা আজিজুল হক কাসেমি তিনি এটাকে পাশ করার সম্পাদনা করেছেন, মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি তিনি বইটাকে রচনা করেছেন। এখানে শুধু দেখাবো যে শবে বরাতের আমল প্রসঙ্গে কি বলা হয়েছে। হানাফিরা বলে যে শবে বরাতের আমল করতে হবে। এখন আমল প্রসঙ্গে যে হাদিসগুলো এসেছে তাকি উসমানী বলেছে হাদিসটা জাল। এখন দেখেন এই বিশেষ করে এই আমাদের নাসিরুদ্দিন চাঁদপুরি কি বলছে, হাদিসের আলোকে শবে বরাতের রোজা, শবে বরাতের দিনে রোজা রাখা সম্পর্কে হাদিস ভান্ডারে কেবলমাত্র দুটো হাদিস বর্ণিত হয়েছে। হাদিস দুটি হযরত আলী সূত্রে বর্ণিত। রিজাল শাস্ত্রের কোষ্ঠী পাথরে যাচাই করলে প্রমাণিত হচ্ছে যে উভয় হাদিসই মৌজু, মৌজু অর্থাৎ জাল হাদিস। হাদিস দুটি নিম্নরূপ। দেখেন হাদিসটা কিন্তু জয়ীফও নয়, নাসিরুদ্দিন চাঁদপুর বলছে হাদিস দুটো জয়ীফ। এবার হাদিসটা তিনি নিয়ে এসেছেন, হাদিসের পরে পরে নিয়ে এসেছেন হযরত আলী বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মধ্য রজনীতে দেখলাম তিনি দাঁড়িয়ে চোদ্দ চোদ্দ রাকাত নামাজ আদায় করলেন, অতঃপর আমাকে বললেন, তুমি কি আমাকে যেমন আমল করতে দেখলে সেই ব্যক্তি এইরূপ আমল করবে, তার কুড়িটি মাকবুল হজ, কুড়ি বছরের মাকবুল রোজা সমতুল্য সওয়াব হবে। এই হাদিসটা নিশ্চয় কোথায়? শুআবুল ঈমান লিল বাইহাকি তৃতীয় খণ্ড তিনশো ছিয়াশি পৃষ্ঠা তিন হাজার আটশো একচল্লিশ নম্বর হাদিস। ইমাম জাউজির আল মওজুয়াত থেকে নিয়ে এসেছে, ইমাম সুয়ুতিল আলী থেকে নিয়ে এসেছে, সবগুলো নিয়ে এসেছে। তারপরে হাদিসটা তাহকিক বলছে হাদিসটি জাল। ইমাম বাইহাকি শুআবুল ঈমানের তৃতীয় খণ্ডে তিনশো সাতাশি পৃষ্ঠায় উল্লেখিত হাদিসটা আনার পর ইমাম আহমদ নকল করেছে, এই হাদিসটি জাল বলে মনে হচ্ছে, এটি মুনকার হাদিস। ইমাম জাউজি আল মওজুয়াত দ্বিতীয় খণ্ড বাহান্ন পৃষ্ঠাতে হাদিসটি জাল, হাদিসের সূত্র তিরমিজিচ্ছন্ন। তার মানে বোঝা গেল প্রথম একটা হাদিস যে শবে রাত্রিতে বিশেষ করে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, হাদিস জাল, এটা জয়ীফ নয়। এখানে আরেকটা হাদিস, দ্বিতীয় হাদিস দেখেন তাহকিক একই হযরত আলী থেকে আরেকটা হাদিস নিয়ে এসেছে ইবনে মাজাহ নিরানব্বই পৃষ্ঠা থেকে, এই হাদিসটা জাল। তিনি বলছেন উক্ত হাদিসের সূত্রে ইবনে আবি সাবরা নামক একজন বর্ণনাকারী আছেন, ইনি মদিনার মুফতি ছিলেন, ফিকহ শাস্ত্রে পারদর্শী হলেও ইনি হাদিস শাস্ত্রে নির্ভরযোগ্য নন, কারণ তিনি ইনি হাদিস জাল করা ও মিথ্যা বলায় দুষ্ট ছিলেন। আল্লামা ইবনে হাজার আসকালানি আর নুকবাতে আশি নম্বর পৃষ্ঠাতে বলছেন হাদিসের নববীর বিষয়ে মিথ্যা বলার দোষে দুষ্ট রাবির হাদিস মৌজু জাল বলা হয়। তবে উপরোক্ত হাদিস মৌজু। ইবনে আবি সারবার সম্পর্কে হাদিস বেত্তাগণ নিম্নে কি কি বলেছে দেখেন ওই রাবি সম্পর্কে। ইমাম বুখারী আল কুনা কিতাবে নবম নম্বর পৃষ্ঠায়, জফর সাগির এত নম্বর পৃষ্ঠায়, তালখিসুর সাগিরে এ নম্বর পৃষ্ঠায় বলেছে হাদিস মুনকার। ইমাম নাসাই কি বলেছে, এখানে প্রত্যেকটা রাবি সম্পর্কে নিয়ে এসেছে। সম্মানিত সুধী, এতক্ষণ আপনাকে দেখালাম তিনটে বিষয়। এক, জাস্টিস তাকি উসমানী শরীয়ত প্রসঙ্গে যত হাদিস এসেছে সব জয়ীফ। দুই, ইবাদত শবে বরাতের রাত্রিতে যে নামাজ পড়তে হবে হাদিস জাল, এখানে তাকি উসমানী স্বীকার করেছে, চাঁদপুরে স্বীকার করে নিয়েছে। তিন, সূরা দুখানের আয়াত দিয়ে শবে বরাত প্রমাণ করা এটা মিথ্যা, ভিত্তিহীন, হানাফিদের মুকাল্লিদদের এটা নোংরামি ছাড়া কিছু না। চার নম্বর, এখানে আমরা দেখালাম নাসিরুদ্দিন চাঁদপুরি দুটো হাদিসের তাহকিক করে বলেছে শবে বরাতের রাত্রিতে ইবাদত করা এই হাদিস জাল, আর জাল হাদিসের উপরে আমল করা তো জায়েজ নয়, হারাম, এটা সকলেই জানেন। তাকি উসমানীর গবেষণা দেখেন, এটা আমি না, মুফতি নাসিরুদ্দিন চাঁদপুর কি নিয়ে এসেছেন। বর্তমান পাকিস্তানি সুপ্রিম কোর্টের বিচারপতি জগৎবিখ্যাত আলিম আল্লামা তাকি উসমানী রহিমাহুল মুদাজ্জিল্লুহ বলেন, শবে বরাতের দিনে রোজা রাখা সম্পর্কে সমগ্র হাদিস ভান্ডারে একটি মাত্র হাদিস বর্ণিত আছে, সেটাও আবার দুর্বল। সুতরাং সেই হাদিসের উপরে ভিত্তি করে শবে বরাতের রাকাত বারাতে রোজাকে সুন্নাত কিংবা মুস্তাহাব বলা, মুস্তাহাবও নয়, সুন্নাত কিংবা মুস্তাহাব বলা কোন কোন আলেমের মতে দুরুস্ত নয়। তিনি বলছেন শবে বরাতে সুন্নাত নয়, মুস্তাহাব বলাও দুরুস্ত নয়। বরং এখানে তাকি উসমানী বলছেন তবে শাবান মাসে রোজা রাখার ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত, মানে শাবান মাস তো রোজা রাখা যায়, কোনো নাই সে মুসলিমের হাদিস, অর্থাৎ প্রথম শাবান থেকে সাতাশ শাবান পর্যন্ত রোজা রাখার ফজিলত প্রমাণিত আছে। কিন্তু আঠাশ উনত্রিশ শাবান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে নিষেধ করেছেন। তিনি ইরশাদ করেছেন রমাজানের দুই একদিন পূর্বে রোজা রেখো না, যাতে করে মানুষ রমাজানের রোজার জন্য প্রফুল্ল চিত্তে প্রস্তুত থাকতে পারে। পয়লা শাবান থেকে সাতাশে শাবান প্রতিটি রোজা রাখাই ফজিলতপূর্ণ। দেখেন, এমনি দেখেন, এটা শাবান মাসের এমনি সাতাশ তারিখ পর্যন্ত রোজা যে কেউ রাখতে পারে, সে মুসলিম দ্বারা প্রমাণিত। দেখেন, দ্বিতীয় কথা হলো পনেরো তারিখে আইএমএ বীজের মধ্যে পড়ছে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত প্রতি মাসে আইয়ামে বীজের তিন দিন তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন, এটা সে মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। নবী প্রত্যেক মাসের, এটা শুধু শাবান মাসে না, যে কোনো মাসে তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখা যায়। অতএব কোনো ব্যক্তি যদি পনেরো তারিখে শাবান মাসের একটি দিন ও আইয়ামে বীজের অন্তর্ভুক্ত মনে করে এই দুই কারণে রোজা রাখে, তাহলে ইনশাআল্লাহ সওয়াবের অধিকারী হবে। কিন্তু পনেরোই শাবান হিসাবে এই দিনে রোজাকে সুন্নাত বলে আখ্যায়িত করা কোনো ওলামার মতে ঠিক নয়। জাস্টিস তাকি উসমানী পরিষ্কারভাবে বলে দিচ্ছে, এমনি তো প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা যায়, এই নিয়ে থেকে যদি পনেরো তারিখে শাবান মাসে রোজা রাখে তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু শুধু পনেরো তারিখে শবতকে কেন্দ্র করে যদি কেউ রোজা রাখে তাহলে এটা কোনো ওলামার মতে এটাকে জায়েজ বলা সঠিক নয়, পরিষ্কার কথা। এই জন্য ফোকায়ে কেরাম যেসব জায়গায় মুস্তাহাব রোজার আলোচনা করেছেন সেখানে দশক মুহররম আরাফার দিনের রোজার আলোচনা করেছেন, কিন্তু পনেরোই শাবানের রোজার কথা পৃথকভাবে উল্লেখ করেননি। মানে পনেরো তারিখে যে খাসভাবে আপনাকে সিয়াম পালন করতে হবে এবং নামাজ পড়তে হবে, নামাজের হাদিস তো জাল দেখিয়েছি, করতে হবে, এমন কেউ বলেনি। বরং একথা লিখেছেন যে শাবান মাসে যে কোনো দিনের রোজার ফজিলতপূর্ণ, সুতরাং উল্লেখিত দৃষ্টিভঙ্গিতে কেউ যদি রোজা রাখে তাহলে সে ইনশাআল্লাহ সওয়াব পাবে। সম্মানিত সুধী, এখানে হচ্ছে তাদের ধোঁকাবাজি আমরা কমপ্লিট করে দেখালাম যে তাকি উসমানী পরিষ্কারভাবে বলে দিচ্ছে এমনি প্রত্যেক মাসে যেমন তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা যায় সেইভাবে শাবান মাসে রোজা রাখতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে কেউ যদি পনেরো তারিখে রোজা রাখে এটা জায়েজ নয়।
কিন্তু কেউ যদি শুধু ফজিলতপূর্ণ পনেরো তারিখেই, এটা জায়েজ না। কিন্তু তেরো চোদ্দ পনেরো তারিখ কেউ যদি রাখতে চায় রাখবে, পনেরো তারিখে রাখলেও রাখবে। এটা শাবান মাসের ফজিলত, এটা শবে বরাতের ফজিলত হিসাবে নয়। মুফতি আমাদের বাংলাদেশের রেজাউল করিম আবরার তার ধোকাবাজি এবং সমস্ত হানাফি দেওবন্দীদের ধোকাবাজি জাস্টিস তাকি উসমানী একদম মূলোৎপাটন করে ছেড়ে দিয়েছে। এখানে শেখ ইউনুস জৌনপুরি গবেষণা, একই গবেষণা আছে, তিনিও একই কথা বলেছেন। দেখেন, মাজারি উলুমা সাহারানপুরে শাইখ যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা জৌনপুরি মুজাদ্দিদু তিনি বলেন, আমার জানা মতে পূর্ববর্তী ফকিগণ পনেরোই শাবান রোজার কোনো উল্লেখ করেননি, আর পরবর্তী ফকির এর আলোচনা করেনি। হ্যাঁ, দিন তারিখ নির্দিষ্ট না করে শাবান মাসের রোজাকে মুস্তাহাব বলে গণনা করেছেন। এখানে আরো ডিটেল আছে, ডিটেল পড়তে ডিটেল লেগে যাবে। তো এখানে হানাফি দেওবন্দিরা পরিষ্কারভাবে বলছে যে পনেরোই শাবানকে কেন্দ্র করে রোজা রাখা এবং সালাত নামাজ পড়া, নামাজ পড়া হাদিস তো টাটকা জাল, আর রোজা রাখা কেউ যদি রাখবো মনে করে পনেরোই শাবান শুধুমাত্র, এটা জায়েজ হবে না। কিন্তু কেউ যদি শাবান মাসের ফজিলত শুধু শাবান মাসে আল্লাহ রাসূল বেশি বেশি সিয়াম রোজা পালন করতে এই নিয়তে রাখে তাহলে কোনো আপত্তি নেই। আরে ভাই, এটাই তো আমরা বলছি রে ভাই, আমরা এটাই বলছি, শাবান মাসে বেশি বেশি রোজা রাখা এটা সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে বেশি বেশি ফজিলতের আশায় নামাজ পড়া অথবা রোজা রাখা এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা এটাকে বিদাত বলি। কেউ যদি পনেরোই শাবান যদি শুধু এটা শবে বরাত নয়, এটা শাবান মাসের ফজিলত, শাবান মাসের রোজা, শাবান মাসের রোজা আছে, এটা সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত, এই নিয়াতে রাখলে জায়েজ। কিন্তু শবে বরাতের পনেরোই শাবান নিসফে শাবান যদি রাখে এটা জায়েজ নয়। এই মুকাল্লিদগুলো এতটুকু বোঝে না, নিজেদের বইপত্রই পড়ে না। এখান থেকে অনেক দলিল দিতে পারতাম, আর অনেক বই আছে, তো আপনাদের দুটো বই দেখালাম। সম্মানিত সুধী, শেষ কথা এতটুক, শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে নামাজ পড়া, শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া, শবে বরাতকে কেন্দ্র করে এই কবরস্থানে জিয়ারত করা, সবগুলো বেদাত, এগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়। আর এর পক্ষে আমরা জাস্টিস তাকি উসমানী নাসিরুদ্দিন চাঁদপুরি বই থেকে দেখিয়ে দিয়েছি। আবার আমি সিদ্ধান্ত ক্যালকুলেশনটা নিই। এক, জাস্টিস তাকি উসমানী বলছে শবে বরাতে যতগুলো হাদিসের সব জয়ীফ, রেজাউল করিম আবরার হোক আর উস্তাদ হোক, যেই দলিল দেবে ওটা জয়ীফ, কোনো গ্রহণ করার কোনো অবকাশ নেই। নামাজ পড়তে হবে শবে বরাতের রাত্রিতে পনেরোই শাবানে, এই হাদিস জাল, আমরা দেখেছি জাল, জাস্টিস তাকি উসমানী স্বীকার করে নিয়েছে, নাসিরুদ্দিন চাঁদপুরি স্বীকার করে নিয়েছে। সূরা দুখানের আয়াত দিয়ে, দুই তিন নম্বর আয়াত দিয়ে শবে বরাত প্রমাণ করে, এটা ভিত্তিহীন মন গড়া বানোয়াট, এটা মুকাল্লিদ দেওবন্দীদের একটা মিথ্যাচার ছাড়া কিছুই নাই। আর তিন নম্বর, শবে বরাতের ওপরে কেউ যদি রোজা রাখতে চায় তাহলে শবে বরাত পনেরোই শাবানের ফজিলতের জন্য রোজা রাখা জায়েজ নয়, বরং শাবান মাসে আল্লাহ রাসূল বেশি বেশি রোজা রাখতেন, এই জন্যই সে রোজা রাখতে পারে। এ বিহীন যদি কেউ শবে বরাত পনেরোই শাবানকে নির্দিষ্ট করে রোজা রাখে, এটা বিদাত ছাড়া কিছু নয়। সম্মানিত সুধী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।